যা পড়ে গেল।
কি হলো?
এই রাত্রির 1:30টার সময় কল্পায় ঢুকে হঠাৎ একটা ঘটনা ঘটে গেল। ভিডিওটি দেখতে থাকুন, সব জানতে পারবেন। ভ্রমণপ্রিয় বাঙালি সারা জীবনই অ্যাডভেঞ্চার ভালোবাসেন, সে সুন্দরবন হোক কিংবা পশ্চিমের ধুধু বালিয়াড়ি অথবা উত্তরের দুর্গম পাহাড়ি। তাহলে চলা যাক একসাথে দুর্গম পাহাড়ি পথ পেরিয়ে হারিয়ে যাই হিমাচলের বাঙালির অত্যন্ত প্রিয় গন্তব্য মহাদেবের দেশ kalpa কিন্নরে। সাথে দেখে নেব সারাহানের ভীমকালী মন্দির, সাংলার পৃথিবী বিখ্যাত আপেল বাগান, ভারতের শেষ গ্রাম ছবির মতো সুন্দর ছিটকুল, এমনকি kalpa থেকে চাক্ষুষ করব কৈলাস পর্বতে পৃথিবীর সর্বোচ্চ স্থানে অবস্থিত ৭৯ ফুট উঁচু শিবলিঙ্গকে। কিন্নরের প্রাকৃতিক সৌন্দর্যের কোনো তুলনা হয় না। পাহাড়কে কাছ থেকে উপলব্ধি করতে হলে জীবনে অন্তত একবার এই জায়গায় আসুন। এই জায়গাগুলি কিন্তু shimla বা মানালির মতন সহজ নয়। তাই এই জায়গাগুলি কিভাবে যাবেন এবং কি দেখবেন তার একটা ধারণা দেব। আপনারা জানেন আমি বেশিরভাগ ক্ষেত্রে কোনো পরিকল্পনা করে যাই না, আর আমাদের সব ফ্যামিলি মেম্বার প্রায় 21.5 জন, আর আমাকে দেখতে হয় যাতে ভালোভাবে ঘোরা যায় এবং থাকা যায়। নমস্কার বন্ধুরা, explorer chinmoy এর একটি নতুন এপিসোডে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই সুস্থ আছেন। আমার অনেক বন্ধুরা আমার ট্যুর দেখে তাদের ভালো লেগেছে, তারা অনেকে বলেছে এরপর আমি কোথায় যাচ্ছি। তো বন্ধুরা, আমি আজ আপনাদের হিমাচলের Kinnaur Kailash দেখাতে নিয়ে যাব। 21.5 জন আমার ফ্যামিলি মেম্বার নিয়ে ঘুরতে যাওয়া, তাতে আবার কোনো রকম পরিকল্পনা না করে। এর মধ্যে কল্পায় রাত 12টা 30 মিনিট হবে, গাড়ি থেকে নামতে গিয়ে একটা কাণ্ড ঘটে গেল। কল্পায় গেলে বুঝতে পারবেন, সঙ্গে থাকুন। প্রথমে আমরা হাওড়া থেকে 10335 আপ অমৃতসর মেলে আম্বালা যাব। ট্রেন ছাড়ল রাত 7টা 15 মিনিটে, আর আম্বালা পৌঁছানোর কথা পরশু দিন ভোর 3:10-এ। এই জার্নি টাইম প্রায় 32 ঘন্টা, যদি লেট না করে থাকে।
আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব বটনটা প্রেস করে বেল আইকনটা টিপে দেবেন, যাতে যখন কোনো ভিডিও আপলোড করব তখন প্রথমেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে।
ট্রেন কিছুটা লেট ছিল, আমরা প্রায় 5:30 নাগাদ আম্বালা স্টেশনে পৌঁছে গিয়েছিলাম। একটা ধাবায় একটু ব্রেকফাস্ট সেরে নিয়ে আমরা গাড়ি করে shimla র উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। shimla য় পৌঁছে shimla কালীবাড়িতে গিয়ে কালী ঠাকুর মাকে দর্শন করে নিলাম। যদিও আমাদের shimla য় খুব একটা ঘোরার কিছু ছিল না, ম্যাল আর আশপাশটা দেখে নিয়ে আমরা পরের দিন kalpa র উদ্দেশ্যে রওনা দেব।
shimla থেকে আমাদের গাড়ি ছাড়তে অনেকটাই দেরি হয়ে গিয়েছিল, প্রায় 12:30 12:45টায় আমাদের গাড়ি ছাড়ে। কোনো একটা গাড়ির সমস্যার জন্য এই অবস্থা। জানি kalpa পৌঁছতে অনেক রাত হয়ে যাবে। আমাদের গন্তব্য রামপুর, সারাহান, সাংলা, রেকংপিও হয়ে কল্পায় পৌঁছনো। রেকংপিও হচ্ছে Kinnaur প্রদেশের জেলা সদর। যেতে যেতে পথে পড়বে করছাম। এখানে শতদ্রু ও বসপা নদী মিলিত হয়েছে। রেকংপিওর উচ্চতা 7433 ফুট। আগে জেলা সদর ছিল kalpa, কিন্তু অত্যধিক তুষারপাতের কারণে জেলা সদর রেকংপিওতে নামিয়ে আনা হয়েছে। রেকংপিও থেকে দেখতে পাওয়া যায় Kinnaur Kailash পর্বতমালা, যার উচ্চতা 21,760 ফুট। কিন্নরে পুরুষ এবং মহিলা সবার মাথায় দেখা যায় সবুজ টুপি, ছেলেদের পরনে কোট ও পায়জামা, মেয়েদের সালোয়ার কামিজ, কোমরে এক টুকরো কাপড় বাঁধা থাকে যার নাম কাচ্ছি। Kinnaur কৈলাসকে ভালোভাবে উপলব্ধি করতে হলে আপনাকে কল্পায় আসতেই হবে। আমি আর একটা কথা আপনাদের বলবো, আপনারা যখন shimla থেকে কল্পার উদ্দেশ্যে রওনা হবেন তখন অবশ্যই যতটা পারবেন সকাল সকাল গাড়ি নিয়ে রওনা দিয়ে দেবেন।
এই জায়গাটায় অন্ধকার হয়ে গেছিলো, আমি নেমেছিলাম কয়েকটা ছবি তুলবো বলে, কিন্তু আমার হাত থেকে ফসকে ফোনটা পড়েই গেল।
বাস থেকে নেব না, পুরো ঘুটঘুটে অন্ধকার।
না দেখি না, যদি কিছু তোলা যায়। যা পড়ে গেল।
কি হলো?
অবশেষে আমি অক্ষত অবস্থায় ফোনটি পেয়ে গিয়েছিলাম। আমাদের kalpa পৌঁছতে প্রায় রাত 1:30 বেজে গিয়েছিল। রেকংপিও থেকে মুরগির মাংস কেনা হয়েছে, এখনও সেটা রান্না হচ্ছে। রান্না হলে তখন মাংসের ঝোল আর ভাত খাওয়া হবে। সবাইকার অবস্থা খুব খারাপ, খুব টায়ার্ড, সব শুয়ে পড়েছে আর অসম্ভব শীত। 21.5 জন মিলে কষ্ট হয়েছে ঠিক কথা, কিন্তু আনন্দও হচ্ছে আমাদের, একটা অ্যাডভেঞ্চার মধ্যে আমরা আছি। কল্পায় 2 রাত থাকলেই যথেষ্ট। Kinnaur কৈলাসের কোল ঘেঁষা 9700 ফুট উঁচু এই kalpa. কল্পার প্রধান আকর্ষণ বরফাবৃত Kinnaur Kailash পর্বতমালা। Kinnaur Kailash রেঞ্জের প্রধান শৃঙ্গগুলি হল জোরক্যান্ডেন, Kinnaur Kailash, রালডাং। Kinnaur Kailash শৃঙ্গের পাশে রয়েছে 97 ফুট উঁচু একটি খাড়া পাথর, যাকে বলে শিবলিঙ্গ। kalpa থেকে খুব সুন্দর দেখা যায় এই শিবলিঙ্গ। কল্পাতে রয়েছে তিব্বতীয় স্থাপত্যশৈলীতে গড়া কাঠ ও পাথরের তৈরি বাড়ি, ঘর, মন্দির ও গুম্ফা। আর গোটা kalpa জুড়ে রয়েছে আপেল বাগিচা। স্বর্গের মতন সুন্দর কল্পার প্রধান দ্রষ্টব্য এই প্রকৃতি। কল্পায় হোটেলের বারান্দা থেকে সূর্য ওঠার আগে কি অপূর্ব দৃশ্য। আমরা বেশ কিছুক্ষণ ছিলাম সূর্য ওঠার আগ পর্যন্ত, আপনারা দেখতে থাকুন।
দেখুন, আমাদের সাথে বয়স্ক লোকও গিয়েছিল, কোনো অসুবিধে হয়নি আমাদের। Kinnaur কৈলাসের কোলে একটি ছোট্ট হেরিটেজ গ্রাম রোগীগাঁও। চারিধারে আপেল বাগানের মধ্যে পাথর বাঁধানো রাস্তার দুপাশে 25 থেকে 30টা বাড়ি নিয়ে এই রোগী গ্রাম। কল্পায় ফিরে উপভোগ করুন Kinnaur কৈলাসের গায়ে সোনারঙা অস্তরাগ। দেখে নিন, গার্ডেন থেকে আপেল নিয়ে প্যাকিং করে মার্কেটিংয়ের জন্য নিয়ে যাওয়া হচ্ছে। রোগীগাঁওয়ে লোকাল স্কুলের বাচ্চারা কীরকম আনন্দে আছে, তারা নিজেদের মধ্যে খেলাধুলো করছে। পরবর্তী পর্বে ছিটকুল, সাংলা এবং সারাহান দেখুন।